ইউরোতে স্পেনের হয়ে অসাধারণ ফুটবল খেলেছেন নিকো উইলিয়ামস। দলের শিরোপা জয়েও গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন এই স্প্যানিশ উইঙ্গার। ইউরোর নজরকাড়া পারফরম্যান্সের পর ফুটবল বিশ্বে আলোচনার কেন্দ্রবিন্দুতেও চলে এসেছেন এই তরুণ। অ্যাথলেটিক বিলবাওয়ের এই ফুটবলারকে ঘিরে আগ্রহ তৈরি হয়েছে ইউরোপের শীর্ষ ক্লাবগুলোতেও। ইউরো চলাকালীন সময়েই নিকো উইলিয়ামসকে ঘিরে বার্সেলোনার বিশেষ আগ্রহের কথা শোনা গিয়েছিল। বলা হচ্ছিল বার্সেলোনা নিকো উইলিয়ামসকে পেতে অনেকটাই নাকি এগিয়ে গিয়েছে। স্পেনের মতো বার্সাতেও দুই উইংয়ে লামিন ইয়ামাল এবং নিকো উইলিয়ামসকে খেলানোর স্বপ্নও দেখছিল কাতালান ক্লাবটি। কিন্তু উইলিয়ামসকে পাওয়াটা যে সহজ হবে না সেই ইঙ্গিতটা তখন থেকেই পাচ্ছিল বার্সাও। ধারণা করা হচ্ছিল বার্সার পাশাপাশি আরও একাধিক ক্লাব বাইশ বছর বয়সী এই তরুণ ফুটবলারকে দলে ফেরানোর জন্য লড়াইয়ে নামবে। আর এবার জানা গিয়েছে যে বার্সেলোনার পাশাপাশি পিএসজিও নিকো উইলিয়ামসকে পাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। স্প্যানিশ সংবাদ মাধ্যম কাতালুনিয়া রেডিও জানিয়েছে, গ্রীষ্মের দলবদলে উইলিয়ামসকে দলে টানতে মরিয়া হয়ে উঠেছে পিএসজি। পিএসজির কোচ লুইস এনরিকে নিজেও একজন স্প্যানিশ, সেটিকেও উইলিয়ামসের প্রতি পিএসজির আগ্রহের কারণ হিসেবে দেখছেন অনেকে। শুধু এটুকুই নয়, উইলিয়ামসকে কিনতে নাকি রীতিমতো টাকার বস্তা নিয়েও নামতে যাচ্ছে প্যারিসের ক্লাবটি। এমনকি তারা নাকি নিকো উইলিয়ামসের জন্য প্রয়োজনে বার্সার চেয়ে দ্বিগুণ অর্থ ব্যয় করতেও রাজি। তবে এখন পর্যন্ত নিজের দলবদল নিয়ে কোনো কথা বলেননি উইলিয়ামস। ইউরো জেতার পর আপাতত ছুটি কাটাচ্ছেন স্পেনের তরুণ এই ফুটবলার। হয়তোবা ছুটি ছাটা শেষ করে নিজের ভবিষ্যৎ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন এই স্প্যানিশ উইঙ্গার। এই দলবদলে ফ্রি ট্রান্সফারে পিএসজি ছেড়ে রিয়াল মাদ্রিদে চলে গিয়েছেন কিলিয়ান এমবাপ্পে। মূলত উইলিয়ামসকে এমবাপ্পের বিকল্প হিসেবেই এখন ভাবতে শুরু করেছে পিএসজি। উইলিয়ামসকে দিয়ে একই সঙ্গে গোল করানোর পাশাপাশি খেলা তৈরি করার কাজটাও করতে চায় পিএসজি। অন্যদিকে বার্সাও এখন নিকো উইলিয়ামসের ব্যাপারে আত্মবিশ্বাসী হয়ে উঠেছে। এই ক্ষেত্রে তারা হয়তোবা উইলিয়ামসের বন্ধু লামিন ইয়ামালের সহায়তা নেওয়ারও চেষ্টা করতে পারে। অর্থাৎ নিকো উইলিয়ামস ট্রান্সফারে এখন যেই বিষয়টা সোজাসাপটা বিষয় হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে নিকো উইলিয়ামস নিজে কি চান, নিজে কোন ক্লাবে যেতে চান, সেটাই সবচেয়ে বড় ফ্যাক্টর হিসেবে এবারে ট্রান্সফারে আবির্ভূত হতে পারে। যদি তিনি স্পেনেই থাকতে চান, এখনও কিন্তু একটা স্প্যানিশ ক্লাবেই রয়েছেন। আর যদি তিনি স্পেনে থেকে স্প্যানিশ লিগটাতেই খেলতে চান, নিজের দেশে থাকতে চান, তখন অবশ্যই হয়তোবা বার্সাকে তিনি প্রেফার করবেন। এবং একই সাথে লামিন ইয়ামালের সঙ্গে তার যেই অতিমানবীয় একটা কানেকশন, যেটা এবারের ইউরোতে আমরা খুব করে দেখেছি, সেটা যদি নিকো উইলিয়ামস আরও একবার বজায় রাখতে চান এবং একই সাথে লামিন ইয়ামাল নিজেও যদি নিকো উইলিয়ামসকে বার্সায় আসার ব্যাপারে কনভিন্স করতে পারেন, তবে অবশ্যই নিকো উইলিয়ামসকে আমরা হয়তোবা লামিন ইয়ামালের সঙ্গে আগামী ফুটবলীয় সিজন থেকেই বার্সাতে দেখব, একটা জুটি হিসেবে খেলতে দেখব। তবে সেই সম্ভাবনাটা থাকলেও এখানে বাগড়া বাঁধাতে পারে পিএসজি। যদি তারা দ্বিগুণ টাকা পে করে এবং নিকো উইলিয়ামসকে মোটামুটি রাজি করে নিতে পারে, তাহলে সিচুয়েশন ভিন্ন হয়ে যেতে পারে। তবে এখানে ক্লাবের চাওয়ার থেকেও বেশি হয়তোবা নিকো উইলিয়ামসের চাওয়াটাই প্রাধান্য পাবে, কারণ পিএসজি দ্বিগুণ দামে নিকো উইলিয়ামসকে কিনলে সেই অর্থটা উইলিয়ামস নিজে পাবেন না, পাবে হয়তোবা সম্ভবত নিকো উইলিয়ামসের বর্তমান ক্লাব অ্যাথলেটিকো বিলবাও। আর সেক্ষেত্রে নিকো উইলিয়ামস নিজে কি ভাবছেন, তিনি কি আসলে পিএসজিতে যাবেন কিনা, যেখানে আসলে ফুটবল কালচারটা খুব একটা ক্লাব ফুটবলে ততটাও গ্রেট লেভেলে নয়, সেখানে যাবেন কিনা সেটা তার একান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত। আর বার্সাতে আসবেন কিনা, যদিও বার্সা সাম্প্রতিক সময়ে ইউরোপিয়ান ফুটবলে একেবারে ধুঁকছে, তবুও বার্সা নিকো উইলিয়ামসের পরবর্তী গন্তব্য আসলে হতে পারে লামিন ইয়ামাল। তার এই ফ্রেন্ডের কল্যাণে এবং নিকো উইলিয়ামসের নিজের ব্যক্তিগত ভাবনার মাধ্যমেও তিনি বার্সাতে চলে আসতে পারেন। নিকো উইলিয়ামস ট্রান্সফারটার দিকে আলাদাভাবে নজর আমাদের আসলে এবারের ট্রান্সফার উইন্ডোতে রাখতেই হচ্ছে। সামনের আপডেটগুলোও কভার করার চেষ্টা করব। ফুটবল উইথ নাসিম প্ল্যাটফর্মের সঙ্গেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।